মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামায়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন এই দুইজন যদি বিয়ে করতে চান বিয়ে হবে কিনা আল্লাহ মাফ করো কেমতের আগে আমাদেরকে অনেক ভয়ঙ্কর এবং অনেক বাজে সংবাদ আমাদেরকে শুনতে হবে এবং সেটার মুখো আমাদের হতে হবে এর এটি বিধ হয় তারই একটা নজির বা দৃষ্টান্ত তারপরও মাসালা যেহেতু জানতে হয়েছে আমরা মাসালার উত্তর দিই যে বিয়ে পাকাপি হয়েছে কিন্তু আগদ হয়নি এমত অবস্থায় বিয়ে হয়নি বিয়ে যেহেতু হয়নি অতএব যে মেয়েকে বিয়ের করার কথা ছিল তার মা তিনি যদি স্বামী পরিত্যক্ত হয়ে থাকেন তার স্বামী মারা যান অথবা তালাকপ্রাপ্ত হন তিনি বিদ্যুৎ পার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি এই ছেলের সাথে বিয়ে করতে কোনো অসুবিধা নেই শরীর দৃষ্টিকোণ থেকে এটা শাশুড়ি সাব্যস্তই হয়নি এখনও যদি বিয়ে এখনও হয়নি আর যদি বিয়ে হয়ে থাকে আগ্দ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে উঠাউঠি হয় নাই অন্য অন্য প্রসিডিওর হয়নি আগ্দটা হয়ে গেছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ভদ্র মহিলা এই লোকটা শাশুড়ি হিসাবে বিবেচিত হয়ে গেছে এবং কেমন পর্যন্ত তার সাথে আর বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যায় হবে না এজন্য মূল বিধান হলো আগ্ন না হয়ে থাকলে এটি যায়জ কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রীত ঘটনা ঘটে এর অন্যতম বড় কারণ হলো পর্দাহীনতা আমরা যখন চোখের পর্দা বা পর্দাহীনতা এটার ব্যাপারে আমরা দায়িত্বশীল আচরণ করব না বরং আল্লাহর বিধান থেকে আমরা সরে যাব তখন আসলে অনেক অনাচার ঘটবে যেগুলো আমরা সমাজে দেখতে পাচ্ছি কেমন আগে হয়তো আরও আমাদেরকে অবাক করে দেওয়া আমাদেরকে বিস্মিত করে দেওয়ারও নানাবিধ অপরাধ এবং জঘন্য কর্মকাণ্ড আমরা হয়তো দেখতে পাবো